এভাবে না, আস্তে করে ফেলতে হবে। আমার ছেলের সাথে টাইম পাসের সবচেয়ে সুন্দর মোমেন্ট হচ্ছে এটা। নাহলে ওর সাথে টাইম পাস করতে আমার খুব কষ্ট হয়, মানে ও শুধু লাফালাফি দৌড়াদৌড়ি এগুলা করে। কিন্তু এই মাঠে মানে এখানে কাজ করতে আসলে তখন আমার সাথে ও মাসলা দিলে অনেক সুন্দর করে কাজ করে, বুঝছেন? এর থেকে খুশির জিনিস আর কি। শরীরও ভালো থাকলো, ফ্যামিলিরও টাইম দিতে পারি এর। তো যাই হোক আর কি, এখন আমরা এখানে লাগামো এগুলা।
এত সাহস কত এত ইন্টার নিতে পারবো এত টানে।
মানে যারা ইউরোপে আছেন আর কি, এরকম গাছের পাতা থাকলে আপনাদের এই বাগানের উপর দিয়ে দিবেন, দিয়ে দিলে এগুলা কুয়াশা আটকায়, পানি আটকায়, বৃষ্টি হইলে মানে একটু সেভে থাকে গাছগুলা। আমরা দেখুন শুধু রসুন চাষ করতেছি, আমরা রসুনের জন্য ইউজ করতেছি, আপনারা সবকিছুর জন্য ইউজ করতে পারবেন। যেটা সবচেয়ে বেটার হয় ওটা হচ্ছে যে পাতা দিবেন, এর উপর দিয়ে প্লাস্টিক দিয়ে দিবেন, বুঝছেন না? তাহলে মানে ঠান্ডা থেকে রক্ষা করে। এটা মানে ওই কম্বল, খেতা, লেফ, বালি যা কোনো এখানে সেখানে কাম করে আর কি। তার কি আর একটা ট্রিক্স আপনাদেরকে শিখিয়ে দিলাম ফ্রিতে, আমি ইউটিউব থেকে শিখছি, আপনাদেরকে ইউটিউবে শিখিয়ে দিয়ে হ্যাঁ কাজে লাগাবেন।
এত সুন্দর করে আমি পরিষ্কার করলাম জায়গাটা,
এগুলো হচ্ছে পাতা দিলে এই তোমার বৃষ্টি আছে না, বৃষ্টির পানি, পাপা দাঁড়া, পাপা এখানে না, এখানে না, বৃষ্টির পানি কুয়াশার পানি এগুলো ডাইরেক্ট রসুন গাছে যায় লাগতো না। এগুলো হচ্ছে কম্বল, কম্বল খেতা যা কোয়ারি।
আর মোটে পছন্দ হয় না জিনিসটা।
না তোর পছন্দ মতো লাগবে না, কাম কাম
এত কষ্ট করে গাছ গান বাঁচলাম সুন্দর বলি তুই গেছে রে।
এখানে আবার উঠে অঙ্কা তো এই ঠান্ডা ঠান্ডা ইয়ে না বেশি, তাহলে রসুন একটা প্রোটেকশন হলো, ডাইরেক্ট যাই ইয়া লাগবে।
হ্যাঁ এত কি এর এত কি এর
তাই তুই আমার কাছে দিবি। এটা হচ্ছে তোমার কাঁথার মতো আর কি, একটা আস্তর, জাস্ট একটা আস্তর। বাতাসে লুই যেতে পারে তোমার না। আজ যখন
শুনতেছে না জানলা পাতা এখন
না এগুলো তো সুন্দর হয়েছে, কিন্তু আজ যখন মাইনলারে কাম দিলে তো এখানে করবে, এটা জানি। আজ যখন ইচ্ছে কোনো বীজ আসলে কোন ওজন আসলে তাবি তুমি সব পাতে দিকে ফেলে দিচ্ছ পাপা,
শুকনা পাতার তুন কাঁচা পাতা বাড়ি বেশি, তুই জানো?
বাতাস হয়ে যাবো কই বীজ তো
তুই তো 8 বারে জায়গাতে কিনে ধরো, তুই তো ইচ্ছে কিছু সিরিয়াল তখন তো সুন্দর করে দিছে।
হ্যাঁ তো দের না
আমাদের পাতা দেওয়ার ফাইনাল লুক হচ্ছে এটা। এখন আপনারা কমেন্ট করে জানান এখানে পাতা জোসেফের কঙ্গুলা দিছে, আমি কঙ্গুলা দিছি। যদি বলতে পারেন তাহলে আপনাদের জন্য কেয়া কসমেটিক্সের পক্ষ থেকে পুরস্কার আছে।
একটু প্রোটেকশন পাইবো, কুয়াশা ডাইরেক্ট গাছে পড়তো না আর কি, বাকিটা এবার আল্লাহর হাতে।
হ্যাঁ হ্যাঁ, কত কাম করি আছে এতে।
চলো আজ আজকের জন্য কাজ শেষ।
আজকে আমরা কি লাগাবো?
প্লাস্টিক
হ্যাঁ ভাগ্য, তুমি ওই দিন পাতাগুলো দেওয়াতে, তুই পাতাগুলো দিছো, পরের দিন কি বৃষ্টি হয়েছে।
আমি তোর কইলাম না
আবার কালকে আজকে সকালে বরফ ফুটছে জানো, রাতে বরফ ফুটছে,
সেদিন আমাদের পাশে শহরে তো বরফ পড়ছে, পুরো সব ইয়া করিয়ে নিছে।
আমাদের জুতো ফুটছে তো। আমি কুচিনা জানাই দেখছি যে পুরো পাহাড় এগুলো সাজে গেছে বরফে।
চিন্তা করো বাবা, বাবা এখানে যাস না।
তারপর তাবিদের স্কুলের মাঠ পুরোটা সাজে গেছে বরফে, বুঝছো? বৃষ্টি হয়ে পুরো অবস্থা খারাপ। এই যে ইন্নালিল্লাহ,
হ্যাঁ তুই পানিতে কেন নামছো? তোমার আমি বলছিও যে পানি এখানে।
আমি খেয়াল করি নাই।
আরে পাগল রে, আমি তোমার বলছিও।
তাবিদ এখানে কেন গেছে? এখানে পানি নাই? এখানে আল্লাহ এগুলোতে ব্যথা পাবে তাবিদ।
বাবা তুমি কাদা নামিও না, বুঝছো না? বাবা বকা দিমু তোমার।
তুমি দাঁড়ায় থাকো।
তুমি কি লাগাচ্ছ?
হ্যাঁ, এটা প্লাস্টিক লাগানোর জন্য পাপা।
কি লাগাচ্ছ? আমি
না তুমি লাগাই না।
এটা না,
না তুমি কিছু করি না বাবা,
আসপাতা
তোমাকে কিছু করতে হইতো না। ওকে আজকে সব পাপা করবো বাবা, না?
তোমার জন্য।
হ্যাঁ
ওকে।
আরেকটা দোষে প্লাস্টিক পাপা,
এটা কি? এটা কি?
এগুলা পাতলাগুলো নিছি বুঝছো নি,
একটু গাঢ় উড়াইতা
গাড়িগুলো নেওয়ার টাইম ফেন নিতে বুঝছো
তো ফাতলা কিন্তু বৃষ্টি লাগে চুষকু নিচে মনে আমি যাবো বৃষ্টির ফোঁটা উঠলে মানে হিসলা খা নিচে তো না, এগুলো নিচের মধ্যে ডাবিয়ে এগিয়ে হয়ে থাকবো।
না, মনে হয় না। ইনশাল্লাহ ইনশাল্লাহ, তবু একটু সেভ হইলে এটা হইছে আর বুঝছো না।
কি লাগাচ্ছেন?
তোমার পাপার মাথা
না
ওকে
পাপা কি লাগাচ্ছেন?
প্লাস্টিক লাগাচ্ছি বাবা।
কি পরিমাণ ঠান্ডা হওয়ার মানুষেরও বুঝাই যায়। দেখছেন কি ঠান্ডা?
আমার গরম।
আবার আবার তাই আবার করো, আবার করো,
দেখা যাক এটা কতক্ষণ টিকে। আমি দিছি এখানে, এখানে দিছি তো ভালো করে হয় নাই, কারণ এখানে বৃষ্টি পড়লে নিচে নামে যেতে পারে।
পাপা আমি আসবো, পাপা আমি আসবো।
এখানে একটা ব্যবস্থা করার দরকার। না আসি না বাবা, এখানে কাদা। তো যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
বাই।
কৃষিকাজ করতে কি কষ্ট।
সে একটু মুখ দিয়ে বের করো।